এই পাউরুটি, কড়াইশুঁটি, ধনেপাতা দিয়ে এই টিফিনটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আজকে আমি টিফিন বানিয়ে দেখাবো তোমাদের। এই টিফিনটা কিন্তু খুবই হেলদি টিফিন, তোমরা কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে বাচ্চা থেকে বড় সবাইকেই দিতে পারো। আর এই টিফিনটা আমি নিরামিষই বানাবো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। আর এই পাউরুটিগুলোকে আমি কেটে নেব। এই পাউরুটিটাকে এরকমভাবে কেটে নেব আমি। দেখো বন্ধুরা এরমভাবে পিস পিস করে পাউরুটিগুলোকে কেটে নিয়েছি। এবারে কি করব তোমরা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা আমি পাউরুটিটা কেটে সাইড করে দিয়েছি। আর এখানে দেখো ধনে পাতা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এই কড়াইশুঁটিগুলো আমি মিক্সার জারে দিয়ে দেব আর ধনে পাতাটাও দিয়ে দেবো। এটা পেস্ট করে নিয়ে তারপর দেখ। এখানে দেখো বন্ধুরা আমি কড়াইশুঁটিটাকে আর ধনে পাতাটাকে পেস্ট করে নিয়েছি, আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প পরিমাণে বিন নুন দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা 1 চামচে তিল নিয়েছি, তিলটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটা দেখো আমি 4 চামচে কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা দেখো আমি ভালো করে গুলে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। এখানে দেখো আমি ব্যাটারটা ভালো করে গুলে নিচ্ছি। আমি যে কড়াইশুঁটি, ধনে পাতা, কর্নফ্লাওয়ার এগুলো সব দিয়েছি, এগুলো সব আমি ভালো করে গুলে নিচ্ছি। আর এখানে একটা ফ্রাই প্যান, এখানটা দেখো একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার এই পাউরুটিগুলো এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আমি আগে ভালো করে এটা নাড়িয়ে নিই, চারিদিকে তেলটাকে করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে তেল দিয়েছি। এইবার এই ব্যাটারের মধ্যে চুবিয়ে এখানে দেখো এই ব্যাটারটার মধ্যে এরকমভাবে চুবিয়ে নেব, নিয়ে আর আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো এরকম করে করে।
এটা দেখো আমি আস্তে করে উল্টিয়ে দেব। এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটা উল্টিয়ে দিয়েছি। আর এই সাইডটা হোক, তারপর আমি দেখাচ্ছি। এখানে দেখো এরকমভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এরকমভাবে ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি এগুলো তুলে নিচ্ছি, নিয়ে এইরকমভাবেই সবগুলো আমি ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে আর পাউরুটি দিয়ে যে টিফিনটা বানালাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একবার হলেও বাচ্চা থেকে বড় সবাইকে বানিয়ে দিতে পারো, বাচ্চারা কিন্তু অনায়াসে আনন্দ করে খেয়ে নেবে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা একটা এরকম সস দিয়ে লাগিয়ে খেতে পারো। তোমাদের যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।